আজকের রাতটা কিসের রাত? জুম্মার রাত। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। বরকতময় একটা সময়, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন সৈয়দুল আইয়াম হলো ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ বলেন। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা? জুমার দিন। আজকে জুমার রাত কিন্তু শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে যদি আমরা এখানে নিয়তটা ক্লিয়ার করে বসতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করতেও পারে। কথা বলেন ঠিক না? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফে ইরশাদ ফরমান, কুরআনুল কারীমের সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও বিশ্বের ইমানদারেরা, ইজা নুদিয়া লিস-সালাহ, যখনই তোমাদেরকে ডাক দেওয়া হয় নামাজের জন্য, সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য? কথা বলেন একটু। আরে ভাই, অনেকেই নামাজ না পড়ার অভ্যাস থাকতে পারে, কিন্তু নামাজ কথাটা মুখ দিয়ে বলতে বলতে একটা মহব্বত তৈরি হয়ে যাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দারা, যখন ওই নামাজের জন্য তোমাদেরকে ডাক দেওয়া হয়, ইজা নুদিয়া লিস-সালাহ, এখানে আমভাবে বলা হয়েছে সমস্ত নামাজের কথা, সুবহানাল্লাহ বলেন। যখনই তোমাদেরকে নামাজের জন্য ডাক দেওয়া হয়, পরবর্তীতে আবার খাস হইতেছে মিয়াউমিল জুমা, বিশেষ করে জুমার দিনে, সুবহানাল্লাহ বলেন। জুমার দিনে যখন তোমাদেরকে নামাজের জন্য ডাক দেওয়া হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বিশেষ করে রে ভাই, জুমার দিনেও এসে জুমার নামাজটা পায় না এমন পোড়া কপাল মুসাল্লি দু একজন আছে না নাই? আছে ভাই। আজান হয়ে গেল, অলসতা সারে না, যে মাত্র আজান হলো আরেকটু কাজ করি, আজান হয়ে গেল যে মাত্র খুতবা হইতেছে আরেকটু কাজ করি, শেষ পর্যন্ত ওই খুতবা বয়ান নামাজটাও চলে যায়, ওই সোনার চান কিন্তু শেষ পর্যন্ত জুমার নামাজটাও ধরতে পারে না। অথচ হাদিস শরীফ এসেছে, লাগাতার তিন জুম্মা যদি কেহ ফৌত করে, কয়টা?
তিনটা জুমা যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় লাগাতারা, তার নামটা চিরতরে মুনাফিকের খাতায় লেখা হয়ে যায়। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, পাঁচ ওয়াক্ত নামাজ তো বটেই, কিন্তু সপ্তাহের এই শ্রেষ্ঠ দিনে জুমার নামাজ এটা দয়া করে কখনো ছেড়ে দিবেন না। জুমার দিনের আলাদা ফজিলত আছে না নাই? হুজুররা প্রত্যেক মসজিদে খতিব সাহেবরা মেম্বারে বসেই ওয়াজ করে থাকেন, আগে আসলে কি সওয়াব, পরে আসলে কি সওয়াব, আছে না নাই? সব সময় চেষ্টা করব আমরা জুমার দিন অতি তাড়াতাড়ি প্রথম কাতারে সবার আগে গিয়ে মসজিদে বসার জন্য। কথা বলেন ঠিক কিনা? তা আমার ভাইয়ারা, বিশেষ করে যখন আমাদেরকে মসজিদ থেকে ডাক দেয় মুয়াজ্জিন নামাজের জন্য, আমার যুবক ভাইয়ারা, তোমার মোবাইলটা বন্ধ করে দাও, মোবাইল টিপা টিপি বন্ধ করে দাও, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বন্ধ করে দাও, দ্রুত গতিতে তুমি মসজিদে চলে আসো। বিশেষ করে জুমার দিনে প্রত্যেকটা জুমায় প্রায় তিরিশ মিনিট থেকে চল্লিশ পঞ্চাশ মিনিট পর্যন্ত প্রত্যেকটা মসজিদের খতিব সাহেব এক একটা বিষয়ের আলোকে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করে। কথা কোন ঠিক কিনা? একজন মানুষ স্বাভাবিকভাবে যদি আর কোনো পড়ালেখা করে নাই, কিচ্ছু জানে না, শুধু জুমার নামাজটা নিয়মিত আজান হওয়ার সাথে মসজিদে এসে বসে যায়, বছরের বাউন্ন সপ্তাহে ওই ব্যক্তি অনেক বিষয় জেনে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকজন খতিব সাহেব প্রত্যেক জুমাতে আলাদা আলাদা বিষয়ের উপরে প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো আলোচনা করে। কথা বলেন ঠিক না? ওয়াজ মাহফিলে তো আসলে শ্রোতাদের মন জয় করার জন্য, মন রক্ষা করার জন্য আমরা কথা এদিক সেদিক বলতে হয়। কথা বলেন ঠিক না? আর জুমার মসজিদের আলোচনাটা হয় ধারাবাহিক আলোচনা, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত। এখন জমাদিউস সানি মাস, এরপরে রজব মাস, এরপরে শাবান মাস, এরপরে রমজান মাস, এরপরে শাওয়াল, জিলকাদ, জিলহজ, মুহররম, সাফার, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল উলা পর্যন্ত এক একটা মাসে চারটা পাঁচটা করে খুতবা আছে। চারটা পাঁচটা এক একটা আলাদা সাবজেক্টের উপরে খতিব সাহেব কথা বলেন। কথা বলেন ঠিক কিনা? তা আমরা যদি মনের কান দিয়ে জুমার দিনের আলোচনাগুলো শুনি তাহলে অবশ্যই আমাদের ফায়দা আছে না নাই? কিন্তু আমাদের সমাজের সমস্যা হলো আমরা সকলেই জানি খুব বেশি, মানি খুব, ঠিক কিনা? খতিব সাহেব কি ওয়াজ করবে, তার চাইতে কি আমি কম জানি নাকি? আছে না এমন মানুষ? আমি বলবো বাবা আপনি জানেন ঠিক আছে, এরপরেও আপনার মহল্লার উনি খতিব সাহেব, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব আসে আল্লাহ পাকের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। এমন হতে পারে আপনার না জানা বিষয়টা আপনি জানতে পারেন, অথবা জানা বিষয়টা আপনি ভুলে গেছেন, অথবা আমলে নাই, আরেকজনের কাছ থেকে শুনলে আপনার আমলটা চাঙ্গা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলবো জুমার দিন আজান হওয়ার সাথে সাথে আমরা চলে যাব কোথায়? কোথায় চলে যাব? পারবো তো ইনশাআল্লাহ?
খতিব সাহেবের আলোচনা যদি আপনার ভালো নাও লাগে, আগে যাওয়ার কারণে আলাদা একটা ফজিলত আছে না নাই? আপনি চুপ করে যায় বসে থাকলেন, যা খতিব সাহেব যা বলে আমি যা তা জানি, জানেন, এরপরেও বসে থাকেন। কোরআনের একটা আয়াত শুনলে আপনার সওয়াব আছে, হাদিস শরীফ শুনলে সওয়াব আছে, আর আমলের নিয়তে শুনলে সওয়াব আছে না নাই? কথা বলেন। একটা মাসআলা মাসাইল শিখতে পারলে আপনার কত লাভ। আজকালকে আমাদের সমস্যা হলো আমরা জানি না, বুঝি না, বুঝতেও চেষ্টা করি না। এমন মন মানসিকতা আছে না নাই? চেষ্টা করব আমরা সব সময় আরো জানার জন্য, আরো জানার জন্য। জানলেই মানতে মন চাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ইসলাম ডাকে আমাদেরকে কোন দিকে আর আমরা যাই কোন দিকে। বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আমার ভাইয়েরা, কোরআন সুন্নাহর এলেম তোমরা নিজেদের ভিতরে একটু ঢোকাও। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। কথা বলেন, ফরজ না নফল? ইলমে দ্বীন শিক্ষা করা কি ফরজ? শিখতেই হবে আপনাকে। কোন পরিমাণ? যেই পরিমাণ এলেম না হইলে অন্তত চলা যায় না। মাসআলা মাসাইল যে পরিমাণ না হইলে অন্তত এই যে ইসলামের যে পাঁচটা স্তম্ভ, এই বিষয়গুলো মানুষ জানে না। এই বিষয়গুলো জানা কিন্তু প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীর উপরে ফরজ, ঠিক না ভাই? যুবক ভাই, তুমি আজকে ইচ্ছা করলে এই মোবাইলের মাধ্যমেই অনেক কিছু তুমি পরিবর্তন হইতে পারো। মোবাইলের মাধ্যমেই। কিতাব ছেলেমেয়েরা হাতে নিতে চায় না, মোবাইল হাতে নিতে অভ্যস্ত। নেন মোবাইল, মোবাইলে অ্যাপসের মাধ্যমে তাফসির আনা যায়, হাদিস আনা যায়, ফিকহ আনা যায়, মাসআলা মাসাইলের কিতাব আনা যায়। কথা বলেন ঠিক না? ও যুবক, তুমি ঘন্টার পর ঘন্টা মোবাইল টানতেছ। আমি তোমাকে বলবো ভাই, যেহেতু আমি মনে করি আপনারা আমার মহব্বতের মানুষ, ঠিক না? এই এলাকায় কি আমি নতুন আসছি? অনেক আসছি আল্লাহর মেহেরবানিতে, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে। তা আপনাদেরকে কিছু কথা আমি বলে যাই, যেগুলো আমল করলে আমরা নাজাত পাবো ইনশা। আর আমাদের বলার পিছনে লাভটা কি? আদাল্লু আলাল খায়রি কাফাইলি, ভালো কাজের যে ব্যক্তি ডিরেকশন দেয়, একজন মানুষকে উপদেশ দেয়, উপদেশ দেওয়ার পরে কেউ যদি ওই কাজটা করে, যিনি উপদেশ দিল, যিনি উৎসাহ দিল, সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। তা আমার যুবক ভাইয়েরা, এই মোবাইল নিয়ে ফেসবুক দিয়ে আমরা তো দেখি ভাই, চোখ তো বন্ধ থাকে না। একটু গাড়িতে উঠলে পাশের সিটের যে ভাই, সামনের সিটের যে ভাই, ডানে বামে থাকেই তো কেউ না কেউ। যতক্ষণ সময়, মাঝে মাঝে দেখেন নাইটের গাড়িতে উঠি, তবুও মোবাইল হাতে, সারাটা রাত গাড়ি চলতেছে, মোবাইল তার হাতেই আছে, কি দেখতেছে কি না দেখতেছে। আমি বলবো ভাই, এই যে তুমি চোখ তাকিয়ে ওইদিকে দেখলা, হাত দিয়ে টাচ করলা, যদি বিষয়গুলো এমন হয় শরীয়ত যেটাকে সাপোর্ট করে না, অশ্লীল ছবি, অশ্লীল কর্মকাণ্ড তুমি চোখ দিয়ে তাকায় দেখলা, এই চোখের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? জবান খুলে বলেন, দিতে হবে কি হবে না? সরাসরি একটা বেগানা মহিলার দিকে ডাইরেক্ট তাকায় দেখলেও যে পরিমাণ গুনাহ, মোবাইলে এনে কেউ যদি এরকম তাকায় দেখে সম পরিমাণ গুনাহ, এতে কোনো কম বেশি হবে? বলেন, কেউ আছে কোনো কম বেশি? তা আমার যুবক ভাইয়েরা, তুমি খেয়াল করো, হয়তো অনেকেই মনে করবেন আমি তো গোপনে দেখতেছি, কেউ দেখে না, ঘরের দরজা বন্ধ করে দিয়েছি, আমার মাও জানলো না, আমার বাবাও জানলো না, পাড়া প্রতিবেশী কেউ জানলো না। শীতের দিন তুষকের বিছানা, উপরে ল্যাপ কম্বল, লেপের নিচে দিয়ে মোবাইলটা দেখতেছি, পৃথিবীর কেউ দেখলো না। আমি বলবো ভাই রে, তোমার চিন্তা চেতনা, তোমার ধারণা ঠিক আছে, কিন্তু তুমি এমন একজনকে ফাঁকি দিতে পারবা না যিনি একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। আল্লাহ কি ঘুমায়? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহু আকবার। তুমি কাকে ফাঁকি দিতে চাও রে ভাই? তুমি যদি ওই সাত সমুদ্রের নিচেও কোনো মেশিন দিয়ে, কোনো আধুনিক যন্ত্র যদি আবিষ্কার হয়, নিচে চলে গিয়ে অপকর্ম করবে, সেই সাত সমুদ্রের তলদেশের খবর পর্যন্ত আমার আল্লাহ তাআলা জানে।